আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নুরানি তালিম কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ এর অধীনে পরিচালিত মাদ্রাসা সমূহের শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আপনাদের আগামীকাল তৃতীয় শ্রেণীর পরীক্ষা, ইংরেজি পরীক্ষা, তো সেই অনুযায়ী আপনাদের জন্য একটা শর্ট নমুনা প্রশ্ন নিয়ে এসেছি। আমরা এটা পরীক্ষায় যাওয়ার আগে এটা ভালোভাবে আমরা দেখে নিব। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমি তারপরে একটু পড়ে নিচ্ছি। Write the poem Homes, write the poems Homes or A True Muslim. তো এ ট্রু মুসলিম অথবা হোমস দুইটা থেকে একটা আসার সম্ভাবনা আছে। Write the meaning of the following words, 10টা। এনিমি শত্রু, এমটি খালি, পায়াস ধার্মিক, স্পিক বলা, টেল লেস, লেজ হবে এটা, পিওর খাঁটি, ফেমাস প্রসিদ্ধ, স্মেল ঘ্রাণ, স্টাডি পড়াশোনা করা, লং লম্বা, স্নেক সাপ, স্টুডেন্ট ছাত্র, ড্রিঙ্ক পান করা। Make sentence with each of the following. Arabic, truth, made from, quarrel, miser, river, education. 4 নম্বরে আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজি করতে হবে। সে গরিব কিন্তু দয়ালু, ইহা পানিতে ভর্তি, ইহা গাছ, এই গাছটি লম্বা, ইহার গন্ধ মিষ্ট, ইহা নোংরা, তিনি সৎ এবং ধার্মিক ছিলেন, আমি একটি বই পড়ছি। 5 নম্বর, Translate into Bengali. We were talking about English. Khaleda had a necklace. Don't quarrel with anybody. Allah has created us, but it has no fruit. It is made from paper. The man is under the tree. 6 number, fill in the blank. Father dash mother are called parents. I am a Muslim dash I believe in Allah. A soft word dash the heart. It has dash petals. It is not for dash for health. 7 নম্বর প্রশ্ন, Answer the following question. Who had a ring? B. Who had a long tail? Who had two pens? Who had a books? What is your name? Who is our creator? What class are you reading? সাধারণত এই প্রশ্নগুলো প্রতি বছর এসে থাকে, এগুলো থেকে।
8 নম্বর, Identify the parts of speech the following: both, হ্যাঁ, soft, they, Islam, it, beautiful, sweetly, slowly, make, so. Write the short paragraph. যে কোনো একটা প্যারাগ্রাফ লিখতে বলছে, my parents অথবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ইনশাল্লাহ এখনই এই মুহূর্তে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিলে, আপনারা হয়তো পরীক্ষা পড়া থাকবেন না, কিন্তু সাবস্ক্রাইব করে দিলে আপনাদের কোনো ক্ষতি হবে না। আশা করা যায় এতটুকুর ওসিলায় আপনারা অন্ততপক্ষে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।